এরপর এক বহুতল বিপর্যয়। কালিকাপুরে হেলে পড়েছে বহুতল। চার বছর আগে তৈরি হওয়া বহুতল হেলে পড়েছে পেছনের দিকে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাবো, তার আগে বড় ব্রেকিং। একের পর এক বহুতল বেঁকে পড়ছে, হেলে পড়ছে, ভেঙে যাচ্ছে। Kolkata, হাওড়া, বিধাননগর, পানিহাটি, ট্যাংরা সর্বত্র একই ছবি। এই ছবিটা দেখুন, কালিকাপুরের ছবি। মাত্র চার বছর আগে তৈরি হয়েছে, চার বছরের বাড়ি হেলে পড়ছে। কি দিয়ে বাড়ি তৈরি করা হচ্ছে? কোন সিমেন্ট, কোন বালি, কোন পদ্ধতি, কোথায় কত, কিভাবে দেওয়া হয়েছে? এটা মানুষের প্রশ্ন। কালিকাপুরের ছবিটা দেখুন, ছবিতে স্পষ্ট। ফার্স্ট অন republic bangla আমরা কালিকাপুরের ছবিটা তুলে ধরছি। শহরে একের পর এক বহুতল বিপর্যয়। কালিকাপুরে হেলে পড়েছে বহুতল। চার বছর আগে তৈরি হওয়া বহুতল হেলে পড়েছে পেছনের দিকে। আর এই রাজ্যের মন্ত্রী, Kolkata র মেয়র ফিরহাদ হাকিম বলছেন সব হেলা বাড়ি বিপজ্জনক নয়। বাড়ি হেলে গেলে কি Kolkata পুরসভার কর্মীরা বাঁশ দিয়ে বাড়ি সোজা করবে? ঘটনাস্থল থেকে ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে রুমকে আমাদের প্রতিনিধি কি ছবি তুলে ধরছে দেখবো।
শহর Kolkata য় একের পর এক হেলাবাড়ির সন্ধান, আর এবারে কালিকাপুরের হেদারহাট এলাকা, যেখানে একটি হেলা বাড়ি দেখা যাচ্ছে এবং অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে সেই বাড়ি। সেই এই বাড়ির বাসিন্দা রয়েছেন একজন। দিয়ে আমি একটু আপনার সঙ্গে একটু আগে কথা বলে নিই। আপনি এই বাড়িতে থাকেন, কত বছর হলো থাকছেন?
দু বছর,
দু বছর ধরে আপনি আছেন। এই বাড়িটা কবেকার আপনি জানেন, কবে তৈরি হয়েছে?
তিন চার বছর হবে।
তিন চার বছর আগে তৈরি হয়েছে এবং দু বছর ধরে আপনি আছেন। এই যে বাড়িটা হেলে গেছে সেটা কবে থেকে আপনারা দেখতে পাচ্ছেন?
আমরা ওই মানে ছয় সাত মাস হলো আমরা এটা খেয়াল করেছি।
আচ্ছা বেশ, প্রমোটারকে কি বিষয় জানিয়েছিলেন?
প্রমোটারকে অনেকবার জানানো হয়েছে, প্রমোটার কোনো রেসপন্স করেনি।
আপনাদের এই বাড়িতে পুরসভার তরফ থেকে ইঞ্জিনিয়ার এসেছে, চেক করেছে, নোটিশ দেওয়া হয়েছে যে আপনারা এই বাড়িতে আর কোনো কাজ করতে পারবেন না। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমাদের ফ্ল্যাট মোটামুটি হেলেনি, মানে এখানটা একটু সাইড বসে গেছে। মানে প্রমোটারকে আমরা অনেকবারই বলেছি। এবার আমাদের অনেকগুলো বক্তব্য আছে, সেটা প্রমোটারকে মানতে হবে। প্রথম বক্তব্য হচ্ছে যে আমাদের এখানে আমাদের সারা জীবনের পুঁজি দিয়ে আমরা এখানে ফ্ল্যাট কিনেছি। ফ্ল্যাট কেনা মানে একটা কোনো আমরা ভাড়াও থাকি না, কিছু থাকি না, মাস গেলে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা দিয়ে আমরা সরে যাবো। আমরা এখানে ফ্ল্যাট কিনা যে লাখ লাখ টাকা আমাদেরকে ইনভেস্ট করা আছে। তো হয় আমাদের প্রমোটার সেই টাকাগুলো পুরো ফেরত দিয়ে দিক, নয় আমাদের এখানে প্রমোটারে অনেক জায়গারও প্লট উঠছে, আর আমাদের এখানে যে কজন বাসিন্দা সবাইকে আমাদের ওখানে শিফট করে দিক। পৌরসভার থেকে দুজন এসেছিলেন, কোনো ইঞ্জিনিয়ার আসেননি। উনি এসে আমাদের একটা বলে গেছেন যে এখানে কোনো কাজ করা যাবে না।
এই মুহূর্তে এই যে জমি, সেই জমির যিনি ল্যান্ডলর্ড তিনি এই মুহূর্তে রয়েছেন, আমি একটু তার সাথে কথা বলে নেব। আহ মাসিমা, আপনি আপনার এটা জমির ওপরে বাড়িটা তৈরি হয়েছিল, কত বছর আগে তৈরি হয়?
পাঁচ বছর হবে বোধহয়।
এই যে এই বাড়িটা যে হেলে পড়েছে সেটা কবেকার ঘটনা?
বেশি দিনের ঘটনা নেয়। একবার ওনাকে ডাকা হয়েছিল, একটু বসে গেছিলো, ওনাকে ডেকেছিলাম যে দাদা দেখো এটা হেলে যাচ্ছে, আপনি কি করবেন? তা বললো দেখি কি করতে পারি, এরম বলে সেই চলে গেছে। এখন বারবার বারবার ফোন করি, ফোন ধরে না।
আপনারা কি ভয়ে রয়েছেন কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগবে তোমার, একটু ফ্ল্যাটটা হেলেছে, ভয় তো লাগবে, কখন কি দুর্ঘটনা ঘটে যাবে।
ভয়ে রয়েছেন?
ঘর তো একটা বড় গাড়ি গেলে ঘর পুরো কেঁপে ওঠে, রাত্রেবেলা ভয় লাগে।
অর্থাৎ এক নয় একাধিক বিল্ডিং এইভাবে অবৈধভাবে তৈরি হয়েছে। কিভাবে নজরদারি এড়িয়ে এই এতগুলো বিল্ডিং তৈরি হয়ে গেল তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এখানকার বাসিন্দারা প্রশ্ন তুলছেন যে তারা এবার কোথায় যাবে। নিজেদের সমস্ত পুঁজি দিয়ে তারা এখানে একটা ফ্ল্যাট কিনেছিলেন, একটা বাড়ি কিনেছিলেন, এবার তারা কোথায় যাবেন এই প্রশ্নটা তুলছেন এখানকার বাসিন্দারা। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে রুমকি দে, republic bangla, kolkata.
আর এর পাশাপাশি mukundapur এবং তিলজলাতেও একই অভিযোগ, সেই ছবি তুলে ধরার চেষ্টা করবো। mukundapur থেকে ভাস্কর রয়েছে, তিলজলা থেকে সৈকত রয়েছে। প্রথমে ভাস্করের কাছে যাওয়ার চেষ্টা করবো। ভাস্কর, তুমি যেখানে রয়েছো কি ছবি উঠে আসছে? গোটা বাংলার মানুষ এখন পিসা শহরের যে হেলে পড়া মিনার, সেই হেলে পড়া মিনারের ছবি ভুলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আপনাদেরকে হ্যাঁ এক সেকেন্ড, একদমই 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 সন্তু।
এখন শুধু kolkata য় হেলে পড়া বাড়ি দেখতে পাচ্ছে।
এবং এখানে কিন্তু mukundapur এর যে বাড়ি সেখানকার যারা আবাসিক তারাও রয়েছেন। মানে আপনাদেরকে ইঞ্জিনিয়ারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে কোনো সমস্যা নেই, মানে এই বিল্ডিংটা যে হেলে রয়েছে তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে kolkata তে এই যে পরপর এত বহুতল হেলে পড়ছে, আপনারাও তো দেখছেন নিশ্চয়ই, ভয় লাগছে না?
না, কিন্তু আমাদের কোনো ভয় লাগছে না, কারণ যেগুলো পড়ছে সেগুলো তো নিজের চোখে আমরা দেখছি না, তো যা শুনছি সেগুলো একবারেই জলের জায়গার উপরে নাকি এ করে দিয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ,
এবং পঁয়তাল্লিশ ডিগ্রির আগে একটা প্রিপারেশনকে দেখছিলাম ফর্টি ফাইভ ডিগ্রি পেকে গেছে। তো ফর্টি ফাইভ ডিগ্রি পেকে গেছে যে বিল্ডিং, তার মানে সেটা একটা অন্যরকম টাইপেরই কিছু জিনিস ব্যাপার। ফর্টি ফাইভ ডিগ্রি একটা বিল্ডিং পেকে যাওয়া মানে
আচ্ছা আচ্ছা বলছি কখনো কেএমসির তরফ থেকে আপনাদের সঙ্গে কথা বলা হয়েছে বা আপনারা কেএমসি কে জানিয়েছেন যে বিল্ডিং এরকম হেলা রয়েছে বা কিছু?
না, না আমাদের না,
আপনাদের সঙ্গে কখনো যোগাযোগ করেনি কেএমসি, স্থানীয় কাউন্সিলরও নয়?
না, এটা নিয়ে আমাদের পুরো ইয়ে যে এটা নিয়ে কেন আসবে বা কেন জিজ্ঞেস করবে, এটা তো পুরো ঠিক বিল্ডিং, ওকে, এটা নিয়ে কোনো চিন্তা নেই।
এখন চলছেই বলে সেই জন্যই মনে হয় ব্যাপারটা উঠেছে আর কি। এখন এইসব ব্যাপারগুলো চলছে সেই জন্য উঠেছে, যাক সেসব ব্যাপার।
এটা নিয়ে কোনো চিন্তা নেই, এই বিল্ডিংটা নিয়ে কোনো চিন্তা নেই।
আচ্ছা, আপনাদেরকে ইঞ্জিনিয়ার বলেছে যে এখানে থাকা যাবে?
হ্যাঁ, সে আমরা আছি তো, বাস করছি তো। আমার দেখুন, কোনো বিল্ডিং এর যদি ক্র্যাক বা মানে যদি এ হয়, ক্র্যাক ডেভেলপ যদি করে, তখনই হচ্ছে বিল্ডিং এর মধ্যে ডেঞ্জারাস বুঝতে হবে।
হুম
বিল্ডিং যদি একটা হেলে যেতে থাকে বা বসে যায়, যদি হেলে যায় মানে কি বসে যাচ্ছে তো মাটিতে বসে যাচ্ছে, তখনই বিল্ডিং এ তার দিকে কোথাও বিল্ডিং এ ক্র্যাক ধরবে, ঘরের মধ্যে হোক বাইরে হোক সব জায়গাতে ক্র্যাক শুরু হবে।
He is also mechanical engineer.
তো ক্র্যাক আমার আজ আজকে সাত আট বছর হয়ে গেল, কোনো ক্র্যাক ডেভেলপ হয়েছে? দেখুন না আপনার বিল্ডিং চারদিকে কোনো ক্র্যাক আছে কি কোনো? হঠাৎ মেঝেতে, বিল্ডিংয়ে, পিলারে, বিমে কোথাও ক্র্যাক কিছু নেই।
মানে আপনারা বলছেন সেফ।
সুতরাং আমি সেই জন্য আমি আমি নিজে হিসেবে ইঞ্জিনিয়ার, আমি আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার যেটুকু জ্ঞান থেকে যেটুকু বলছি, কংক্রিট যেটা আছে কংক্রিট কোনোদিন বেন্ডিং নিতে পারবে না, ও বেন্ড হলেই কংক্রিট চুটচুট করে ভাঙবে।
ফাট ধরবে, ভেতরে রডটা হয়তো বেঁকতে পারে, কিন্তু কংক্রিটটা যেটা ওটা তো বেঁকবে না। কংক্রিটটা হবে কি ভেঙে চুরচুর হবে, যার জন্য তখন ক্র্যাক দেখা যাবে। রডটা বেঁকলো কিন্তু কংক্রিটটা ফেটে গেল, তার মানে কি এটা ক্র্যাক হবে।
মানে আপনারা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছেন, দিয়ে আপনারা বলছেন যে আপনাদেরকে বলা হয়
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কোথাও আমাদের কোনো ক্র্যাক নেই, কোনো কিছু নেই।
এবং বড় মানে আর তাছাড়া ওর বন্ধু আছে বড় সিভিল
হুম।
বেশ বেশ।
ইঞ্জিনিয়ার।
অর্থাৎ সন্তু দেখো, তোমাকে অন্তত যে বাড়ি, যে আবাসনের আবাসিকদের প্রতিক্রিয়াটা শোনাচ্ছিলাম সেই আবাসনের ছবিটাও দেখাবো অবশ্যই, এবং আমরা লাগাতার দেখাচ্ছি। এবং মূলত যে বিষয়টা নিয়ে প্রশ্ন সেটা হচ্ছে এই আবাসনের এই যে বিল্ডিং, সেই বিল্ডিং এর মধ্যে অর্থাৎ দুটি বিল্ডিং এর মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্ব নিয়ে প্রশ্ন, এবং বিল্ডিং এর একটা অংশ যে বেঁকে রয়েছে, হেলে রয়েছে, সেটাও কিন্তু আবাসিকদেরই একজন তিনি নিজে স্বীকারও করছেন। এবং অন্যদিক থেকে দাঁড়িয়ে যারা আবাসিক তারা বলছেন তাদেরকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের তরফ থেকে বলা হয়েছে যে এখানে কোনো সমস্যা নেই। যদিও kolkata পুর সংস্থার তরফ থেকে তাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি, যেটা সূত্রের খবর। প্রথম দিকে কিন্তু এক আবাসিক যিনি এই ফ্ল্যাট কিনতে এসেছিলেন তিনি এই যে বিল্ডিং এর একটা অংশ হেলে রয়েছে সেটা দেখে অভিযোগও জানিয়েছিলেন এই যে প্রমোটার, সেই প্রমোটারের বিরুদ্ধে। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে দেখো, অন্তত যেভাবে শহর kolkata র বিভিন্ন প্রান্তে বহুতল হেলে পড়ছে বা বহুতলে হেলে থাকার যে ছবি আমরা লাগাতার দেখাচ্ছি, সেই জায়গায় অন্যতম সংযোজন কিন্তু এই mukundapur এর এই আবাসনও। এবং আরো একবার আমার ভিডিও সঞ্জয় কালো, সঞ্জয় একটু ছবিটা দেখাও। মূলত আবাসনের যে অংশটা নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে, এই যে দুটি উইং, তার মধ্যবর্তী যে অংশ, সেই অংশে একটা দিকে কিন্তু একটি উইং হেলে রয়েছে। এবং যদিও তোমাকে যেমনটা শোনাচ্ছিলাম সন্তু, যারা আবাসিক তারা বলছেন তাদেরকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের তরফ থেকে বলা হয়েছে যে এখানে কোনো সমস্যা নেই। এবং কার্যত কোথাও একটা গিয়ে মেয়র ফিরহাদ হাকিম তার যে মন্তব্য যে বিল্ডিং হেলে পড়লেই সেটা বিপজ্জনক নয়, অন্তত সেই ধরনেরই একটা তত্ত্ব কিন্তু এখানে খাড়া করা যে কাজ, সেই কাজ চলছে। অন্যদিকে দাঁড়িয়ে kolkata পুর সংস্থার তরফ থেকে কোনো রকম ভাবেই কখনো যোগাযোগ করা হয়নি, এমনটাও কিন্তু দাবি করছেন এই আবাসনের আবাসিকেরা। সন্তু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।